আন্তর্জাতিক চোর চক্রের থাবা আগরতলা লঙ্কামুড়ায়। সীমান্ত ডিঙ্গিয়ে নিয়ে গেল দুটি গরু। লঙ্কামুড়া পালপাড়ার এক নং ওয়ার্ডের খালুরুদ্র পাল পেশা একজন কৃষক। ওনার বাড়ি থেকে গতকাল রাতে দুটি গরু চুরি হয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ করেন, পুলিশের টহলদারি নিয়ে বিএসএফ এর কোনো ভূমিকা নেই। সীমান্তে তার তারাকার কেটে খুব সহজেই গরুগুলি পাচার হয়ে যায়। এই এলাকায় প্রতিদিন বাংলাদেশের মানুষ ভারতে পাচার করা হচ্ছে।
তো আমরা সবাই মিলে সেটা খোঁজ খবর করতে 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 দেখলাম কাটা তারের বেড়ার দিকে লয়ে গেছে, বাংলাদেশে লয়ে গেছে। এবং এটার লগে আমরা ইন্ডিয়ারও বহুত লোক জড়িত আছে, যারা ইন্ডিয়ার অবৈধ ব্যবসায়ীরা আছে তারাও এটার লগে জড়িত আছে। এবং আমরা তারার যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে গেছি এই এলাকাবাসী। আমরা মানে কোনো রকমের সিকিউরিটি নাই, আমরা নিজের হাত থেকে সিকিউরিটি দিয়ে দিয়ে অনেক সময় আমরা ইয়ে করতেছি, কিন্তু দুই দিন পরে পরেই আবার সেম ঘটনাই ঘটতেছে। কিছুদিন বন্ধ থাকলে কিছুদিন আবার হইতাছে। বিএসএফ এর তেমন টহলদারি নাই। তারপরে আমরা পুলিশেরও খবর করলাম, এখনো পর্যন্ত পুলিশও আইছে না।
বিএসএফ তাই নাই কিনা, আর আমরা এসে মাইক দূর করে অবৈধ করে বিএসএফ আমরা খালি ক্যাম্প হয়েছে।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে।
আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি যে
মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটি একটা আবেদন যে আমরা এই এলাকাটা বিশেষ করে যাতে নজর দেয়, এবং আমাদের এই এলাকাটা অবৈধ ব্যবসা, ব্ল্যাক ব্যবসার মধ্যে যে জড়িত হয়ে গেছে এত ভাবে,
পালপাড়া পালপাড়া
লোক নামন সহ
হ্যাঁ, এই ব্যবসাটা থেকে যাতে এই এলাকাটা যাতে মুক্ত।
লোক উঠানি নামানি সবকিছু আছে।
প্রতিদিন একশো থেকে দেড়শো লোক এই বাংলাদেশ থেকে উঠতেছে, হ্যাঁ, চুরি করতে।
ওঠা নামা করে।
অথচ যে বাড়ি চুরি হয়েছে।
আমার তিনটা গরু, এক দুইটা গরু আমার নাম ফালুদ্র পাল, পালপাড়া এক নম্বর ওয়ার্ড। আপনারা চিন্তা করে দেখেন, আমার গরু তার কাটা বেড়া দিছে, কোনো হইল না, তার কাটা বেড়া ভাঙ্গা ভাঙ্গা ইয়ে গরু চুরি হইতাছে।
পুলিশের
হ্যাঁ, পুলিশের কাছেও আমরা খবর দিয়ে দিছি, পুলিশের কোনো এখন পর্যন্ত কোনো খবর নাই।
বিএসএফ এর কি কোনো টহলদারি থাকে?
বিএসএফ এর কোনো টল নাই।
বিএসএফ এর কইলে আমরা মারে পোলাপান রে,
বিএসএফ এর কইলে বিএসএফ তোমরা আগে ডিউটি করো, আমরা কি কৃষি কাজ করুম না কি রাত্রেবেলা আবার সারা রাত আবার ডিউটি দেবো।
তারা পায় না। যারা ব্ল্যাক করে তারা ভয়ে কিছু কইতে পারে না।
যারা ব্ল্যাক করে তারা লেগে আমরা কিছু করতে পারি না।
মুখ্যমন্ত্রীর কাছে কোনো আবেদন আছে?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমার এই আবেদন, আমার গরুটি যাতে সুরক্ষা সুরক্ষাভাবে রাখতাম পারি। আমার গরুটি যে নিচে আমার খুব কষ্ট, আমার আমি।